নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। গুড আফটারনুন। এবং আজকে যে জুয়েলারি কালেকশনটা দেখাবো, ক্যাপশন দেখেই আপনারা বুঝতে পারছেন, কমেন্ট সেকশনে শুধুমাত্র baby bangles collection, baby ear tops collection এইরকম রিকোয়েস্ট আসতেই থাকছিল বেশ কয়েকদিনের লাইভ থেকে। তাই আজকের লাইভে পরিবারের সব থেকে ছোট সদস্যদের জুয়েলারি মানে বেবি কালেকশন নিয়ে আমাদের লাইভে চলে আসা। বেশ কিছুদিনের লাইভ থেকে আপনারা বেবিদের জন্য প্রচুর প্রচুর গয়নার কালেকশন দেখতে চেয়েছিলেন, তাই আজকের লাইভে সমস্ত বেবি জুয়েলারি কালেকশন নিয়ে লাইভে চলে এসেছি, হাজির আমরা লাইভে। প্রত্যেকে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। আজকে লাইভে রেখেছি দারুণ দারুণ লাইট ওয়েটে বাচ্চাদের জন্য গয়নার কালেকশন, ইয়ার টপস থেকে শুরু করে হাতের রিসলেট, সলিড চুড়ি, গলার চেন, সমস্ত কিছু গয়নার কালেকশনই আজকে লাইভে আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। প্রত্যেকে একটু লাইভে জয়েন করে ফেলুন, কমেন্ট সেকশনে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। একটু প্রত্যেকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। প্রত্যেকে জানাবেন যে আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা। আজকে লাইভে দারুণ দারুণ বেবি কালেকশনের জুয়েলারি রেখেছি, আর ব্যাক পোর্শনের জুয়েলারিগুলোও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা শুধু বেবি কালেকশনই আজকে লাইভে দেখবেন না, আপনারা দেখতে পাবেন আপনাদের রিকোয়েস্টের জুয়েলারি কালেকশনও। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে থাকবেন যে আজকের লাইভ থেকে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন, তাহলে আজকের লাইভে আমি সেই সমস্ত জুয়েলারি কালেকশন আপনাদেরকে দেখাবো। একটু প্রত্যেকে লাইভে জয়েন করে ফেলুন, কমেন্টসে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা। শুক্লা ম্যাম বলছেন ক্লিয়ার আছে, thank you. আমি পিছনের ব্যাকের জুয়েলারিগুলো একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে রয়েছে খুব সুন্দর জগন্নাথ দেবের একটি পেন্ডেন্ট সেট কালেকশন, এটা তো রয়েছে, তার সাথে রয়েছে দেখুন লং ইয়াররিংস। আপনারা যদি এগুলোর মধ্যে থেকেও কোনো জুয়েলারি কালেকশন দেখতে চান আমি দেখাবো। দেখুন এখানেও রয়েছে দারুণ সুন্দর ইউনিক ডিজাইনের একটা ঝুমকার কালেকশন, একদম ইউনিক ডিজাইনের ওপর। এগুলো সবকটা ওয়েট অ্যান্ড প্রাইস আজকে লাইভে মেনশন করব, যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টসে আমাকে জানাতে পারেন, আপনাদেরকে এই সমস্ত জুয়েলারি কালেকশন আমি দেখাবো। আর আমি যে জুয়েলারিগুলো পরে আছি আমি কিন্তু সবকটাই পরে আছি একদম লাইট ওয়েটের মধ্যে, এগুলো সবকটা ডিটেলসও জানাবো আপনাদের। তাহলে চলুন বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের লাইভে জুয়েলারি কালেকশনে। ফার্স্টেই আমি দেখাবো বাচ্চাদের জন্য সলিড চুড়ির কালেকশন দিয়ে, একদম সলিড চুড়ির ডিজাইন দিয়ে আজকে লাইভ শুরু করছি। ঠিক আছে, ভয়েস thank you. এটা রয়েছে একদমই লাইট ওয়েটের মধ্যে বাচ্চাদের ব্যাঙ্গেলসের কালেকশনের একটা ডিজাইনে। এটার ভেতরে যে তার রয়েছে সেটাও কিন্তু রয়েছে সলিড গোল্ডের ওপর, আর ওপরের পোর্শনটা রয়েছে যেরকম মঙ্গলসূত্রের ব্ল্যাক বিডসের কাজ থাকে সেরকমই ডিজাইনের ওপর।
পেয়ারের ওয়েট বলছি 4.950 গ্রামস, 4.950 গ্রামস থাকছে এই সুন্দর ডিজাইনের ওপর। লাইট ওয়েটের বালা দেখান, দেখাবো। পূর্ণিমা ম্যাম লাইভের সাথে থাকবেন। দিদি হালকা ওজনে কান দেখাবেন, একদম দেখাবো আমি। ইয়াররিংস কাউন্টারে রয়েছে, এখানে কানের বেশ কিছু মানে ফুল কানের ডিজাইন রয়েছে, আমি দেখাবো। 4.950 গ্রামস, প্রাইস থাকছে 57,300, 57,300 টাকা, 57,300 টাকা রয়েছে এটি প্রাইস। 57,300 রয়েছে এই সুন্দর ডিজাইনের ওপর বেবি ব্যাঙ্গেলসটির প্রাইস। ম্যাম নোয়া দেখাবেন, শুক্লা ম্যাম নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন প্রত্যেকে। চলে যাচ্ছে নেক্সট ব্যাঙ্গেলসের কালেকশনে। এটাও রয়েছে সামনের দিকে দেখুন, দারুণ সুন্দর একটা ডিজাইনের ওপর, কাজের ওপর ডিজাইনটা রয়েছে। এটা পুরোটাই রয়েছে একটা হ্যালো কিটি ডিজাইনের ওপর একটা সলিড চুড়ির কালেকশন, হাই পলিশ কাজে 5.640 গ্রামস রয়েছে এটির ওয়েট। হালকা ওজনের কানবালা দেখাবেন, হালকা ওজনের কানবালা কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন। 5.640 গ্রামস থাকছে, এগুলো সবকটা সলিড কাজের ওপর ব্যাঙ্গেলসের ডিজাইন দেখাচ্ছি। 5.640 গ্রামস থাকছে ওয়েট, প্রাইস থাকছে 65,300 টাকা, 65,300। লাইট ওয়েটের সীতাহার দেখাবো, লাইট ওয়েটের সীতাহার রেখেছি, লাইভের সাথে থাকবেন। এটার প্রাইস আরেকবার বলছি 65,300 টাকা। বাচ্চাদের জন্য ব্যাঙ্গেলস কালেকশন সলিড ডিজাইনের ওপর। সরাচ্ছি, চলে যাব নেক্সট আমি একটা সুন্দর রিসলেটের কালেকশন, মানে এটা আমি পরেছি, আমার হাতে সাইজে তো একদমই হয়ে গেছে, তো আপনারা নিজেদের জন্য কিন্তু এই ধরনের রিসলেট কালেকশন নিতে পারেন, বাচ্চাদের জন্য নিতে পারেন, ভীষণ সুন্দর দেখতে। আমি সামনের ডিজাইনটা দেখাবো, লাভ মোটিভ করা রয়েছে, দু সাইডে কিন্তু রয়েছে সেমি প্রিশিয়াস স্টোনের ওপর ছোট্ট ছোট্ট ডিজাইনে একটা রিসলেটের কালেকশন সুন্দর। 5.740 গ্রাম থাকছে এটির ওয়েট। আমি একটু হাতে পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার হাতে সাইজে তো একদমই হয়ে গেছে এটা। 5.740 গ্রামসে লাইট ওয়েটের ওপর এই রিসলেটটি রয়েছে। প্রাইস থাকছে এই রিসলেটটি 67,000 অ্যাপ্রক্স, 67,000 টাকা। একদম লাইট ওয়েটের রতনচুর মৌ ম্যাম অ্যাভেলেবেল থাকলে নিশ্চয়ই দেখাবো। 67,000 টাকা রয়েছে এই রিসলেটটির প্রাইস, 67,000, 67,000 টাকা। সরাচ্ছি, এবার চলে যাব আমি নেক্সট একদম লাইট ওয়েটের ওপর রিং কালেকশন। দেখুন সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের কার্টুন মোটিভ করা অ্যান্ড ফুলের মোটিভ করা ডিজাইনের প্রচুর প্রচুর রিং রয়েছে। এই রিংটির ওয়েট থাকছে 0.930 গ্রামসে, দেখুন 0.930 গ্রামস, মানে 1 মিলিরও কমে রয়েছে। প্রাইস থাকছে আপনাদের রেগুলার লেডিস ক্লাস্টার রিং কত থেকে স্টার্ট হয়? কোয়েল ম্যাম, আমাদের লেডিস রিং স্টার্ট হয় অ্যাপ্রক্স 1.5 গ্রাম 2 গ্রামস থেকে। আপনি আগের দিনে লাইভটা দেখলে প্রচুর প্রচুর কালেকশন পাবেন। আমি আগের দিনে লাইভে লাইট ওয়েটের রিং কালেকশন দেখিয়েছিলাম। আচ্ছা, এই রিংটার প্রাইস বলছি 10,600 টাকা, 10,600, 10,600 টাকা রয়েছে এই রিংটির প্রাইস, 10,600 টাকা। এটা দেখালাম, আরেকটা রিংয়ের ডিজাইনও দেখাই। এটা বাচ্চা ছেলেদের জন্য খুব ভালো একটা অপশন রয়েছে। আপনারা অন্নপ্রাশন এবং যে কোনো গিফট পারপাস হিসেবে এগুলোকে দিতে পারবেন। ওয়েট থাকছে 1.030 গ্রামসে, 1.030 গ্রামস। গেরো পলিশের ওপর কিছু নিউ এসছে। রিয়া ম্যাম, গেরো পলিশের নিউ কিছু কালেকশন থাকলে আমি আজকে লাইভে দেখিয়ে দেবো। প্রাইস থাকছে 12,200 টাকা। আউল লকেট দেখবো একদম টাপুর ম্যাম, আমার পিছনেই মানে ব্যাক পোর্শনেই রয়েছে ডিজাইনটা। আমি লকেটটা আপনাদেরকে দেখাবো, একটু লাইভে আপনি সাথে থাকবেন। প্রাইস থাকছে এটার 12,200 টাকা, 12,200। আর আপনারা অনেকেই বাচ্চাদের জন্য চেন কালেকশন দেখতে চান। বাচ্চাদের চেন কিন্তু স্টার্টিং থাকে 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম এরকম ওয়েট থেকে। এটা রয়েছে সুন্দর টম অ্যান্ড জেরি মোটিভের ওপর একটা ডিজাইনে লাইট ওয়েটের চেন কালেকশন। ওয়েট থাকছে 4.890 গ্রামসে, 4.890 গ্রামস। আমি একটু ভালো করে পেন্ডেন্টের পোর্শনের ডিজাইনটাও দেখাবো। 4.890 গ্রামস থাকছে। অফার কবে থেকে শুরু হবে অফার জানার জন্য আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজ আপনি ফলো রাখবেন। আমাদের নেক্সট অফার খুব শীঘ্রই আসছে। একদম তপতি ম্যাম, এগুলো রেগুলার ইউজের জন্য পরা যাবে। আচ্ছা, এই চেনটির প্রাইস থাকছে 57,000, 57,000 টাকা, 57,000 রয়েছে প্রাইস, 57,000, 57,000 টাকা রয়েছে এটির প্রাইস। আচ্ছা, আরও একটা চেনের ডিজাইন দেখাই। এটাও রয়েছে কিটি মোটিভের ওপর একটা চেন কালেকশন, লাইট ওয়েটের ওপর। এই চেনটাও খুব সুন্দর দেখতে, ভীষণ মিষ্টি একটা পেন্ডেন্ট রয়েছে, ভীষণ ভালো ডিজাইনের ওপর। 4.590 গ্রামস থাকছে এটির ওয়েট, 4.590 গ্রামস, প্রাইস থাকছে 54,000। আচ্ছা, আপনারা অনেকেই কমেন্টস করছেন অন্যান্য জুয়েলারি কালেকশন দেখার জন্য, আমি কিন্তু সেইগুলোও দেখাবো। আপনারা প্রত্যেকে লাইভের সাথে থাকবেন। আপনাদের রিকোয়েস্টেড কালেকশনগুলো কিন্তু আমি রেডি রাখছি, সেগুলো আমি দেখাবো। একটু বেবি কালেকশনগুলো দেখিয়ে নিই, তারপরে সেগুলোতে যাব। 4.590 গ্রামস থাকছে প্রাইস, আরেকবার বলছি 54,000 টাকা, 54,000, 54,000 টাকা।
বাচ্চাদের জন্য হুপসের ওপর ইয়ার টপস বা হুপস কানের দুলো রয়েছে। দেখুন এটাও খুব সুন্দর, একদম ছোট্ট ডিজাইনের ওপর মিনেকারির কাজে রয়েছে। 2 গ্রাম রয়েছে মাত্র এটির ওয়েট, 2 গ্রাম। প্রাইস থাকছে 24,200। ইয়ার টপস দেখাচ্ছি, বিনা ম্যাম ইয়ার টপসের কালেকশন রয়েছে। এটা হুপসের ওপর বাচ্চাদের ইয়ার টপস রয়েছে। ওয়েট থাকছে 2.088 গ্রামস, প্রাইস থাকছে 24,200, 24,200 রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো বাচ্চাদের জন্য পেন্ডেন্ট কালেকশন। শুধু বাচ্চা নয়, নিজেদের জন্যও নিতে পারবেন। একদম সুন্দর একটা অ্যাপেলের মোটিভ করা, তার সাথে একটা স্টোন দেওয়া রয়েছে। কলকাতায় গেলে টাইপ করবো এইসবে যাওয়ার। একদম thank you, thank you so much. আপনাদের কালেকশনগুলো কেমন লাগছে? আজকে বেবি কালেকশন বেশ কিছুদিন পরে আমরা লাইভে রেখেছি। 1.280 গ্রামস থাকছে, 1.280 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস থাকছে এটার 14,700 টাকা, 14,700, 14,700। আচ্ছা, আমার বেবি কালেকশন দেখানো কিন্তু কমপ্লিট। সরি, আরেকটা ইয়ার টপসের ডিজাইন রেখেছি, সেটাও দেখাচ্ছি। এরপর আমি চলে যাব আপনাদের রিকোয়েস্টে জুয়েলারি কালেকশন। এটা বাটারফ্লাই মোটিভ করা, আমি ওরকম হালকা ওজনে ইয়ার টপস নিয়েছি আমার জন্য, আপনারা নিজেদের জন্য, বাচ্চাদের জন্য এগুলো নিতে পারবেন। মাত্র ওয়েট থাকছে 1 গ্রামস, 1.060 গ্রামসে থাকছে এই ইয়ার টপসটির ওয়েট। প্রাইস থাকছে এটার 12,500 টাকা, 12,500, 12,500 রয়েছে প্রাইস। সরাচ্ছি। আচ্ছা, বেবি কালেকশন দেখানো কমপ্লিট। আমি চলে যাচ্ছি এরপর নেক্সট কানবালার ডিজাইনে। কানবালার মধ্যে সুন্দর সুন্দর কালেকশন আজকে রেখেছি লাইট ওয়েটে, আপনারা যারা দেখতে চাইছেন। এই কানবালাটি রয়েছে 4.230 গ্রামসে, 4.230 গ্রামস রয়েছে এই কানবালাটির ওয়েট, 4.230 গ্রামস। প্রাইস রয়েছে 49,000, 49,000। তোমার হাতের ব্রেসলেটটা একটু দেখিও, একদম দেখাবো। আমার হাতের যে ব্রেসলেটটা পরেছি এটা কিন্তু দারুণ সুন্দর একটা ইউনিক ডিজাইনের ব্রেসলেট, আমি দেখিয়ে দেবো, ওয়েট অ্যান্ড প্রাইসও বলবো। আচ্ছা, 4.230 গ্রামস থাকছে এটির ওয়েট। লাইট ওয়েটের ওপর কানবালার কালেকশন দেখালাম। এবার চলে যাচ্ছি নেক্সট কানবালার ডিজাইনে। এটা প্রাইস বললাম 49,000। চলে যাচ্ছি আরো একটা কানবালা, এটাও লাইট ওয়েটের ওপর রয়েছে। ওয়েট থাকছে এটার 4.580 গ্রামসে, 4.580 গ্রামস থাকছে এই কানবালাটির ওয়েট। হালকা ওজনে সবকটা 5 গ্রামের মধ্যেই দেখানোর চেষ্টা করছি, 4 গ্রাম।
580 মিলি। প্রাইস থাকছে 53,000 অ্যাপ্রক্স, 53,000 টাকা, 53,000 রয়েছে অ্যাপ্রক্স এটি প্রাইস, 53,000 টাকা। আচ্ছা, আউল মোটিভের ওপর লকেটের কালেকশন যারা দেখতে চাইছিলেন তাদের জন্য দেখাচ্ছি আউল মোটিভের ওপর সুন্দর একটা পেন্ডেন্ট সেট কালেকশন। এটা আপনারা চাইলে কাস্টমাইজ করে একটু ছোট সাইজে বা বড় সাইজেও করতে পারবেন। আমাদের সেম কালেকশন কিন্তু সমুদ্র কালেকশনে শেলের ওপরেও অ্যাভেলেবেল রয়েছে। এটা পুরোটাই রয়েছে গোল্ডের ওপর মিনেকারি ডিজাইন, 22 ক্যারেট গোল্ড। শুধু লকেটটির ওয়েট থাকছে 6.680 গ্রামসে, 6.680 গ্রামস। এবার আমি চলে যাচ্ছি ইয়ার টপসের ডিজাইনটায়। 11 গ্রাম 340 মিলি, 11.340 গ্রামস থাকছে এটির ওয়েট। সরাচ্ছি, আর ব্যাকের জুয়েলারিগুলো আরেকবার দেখাবো, আর দেখাতে দেখাতে আমি চলে যাব ফুল কানের ডিজাইনে, কারণ ফুল কান আপনারা অনেকেই দেখতে চাইছিলেন। ফুল কানের সুন্দর সুন্দর ডিজাইন আমি দেখাবো। 16 গ্রামসের মধ্যে বেল্ট সীতাহার থাকলে দেখাবেন, নিশ্চয়ই দেখাবো। আচ্ছা, এটা রয়েছে ফুল কানের ডিজাইন। এই ফুল কানটি রয়েছে 14 গ্রাম 350 মিলিতে, 14.350 গ্রামস থাকছে এটির ওয়েট, 14.350 গ্রামসে। প্রাইস থাকছে 1,66,500 টাকা, 1,66,500 টাকা রয়েছে এটির প্রাইস, 1,66,500 টাকা। আচ্ছা তপতি ম্যাম, আমাদের যদি আজকের এই শোরুমে 16 গ্রামসের মধ্যে সীতাহার আপনি যেটা দেখতে চাইছেন অ্যাভেলেবেল না থাকে, তাহলে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখবেন। আমি কালকেই একটা ইউটিউব ভিডিও করেছি, সেখানে কিন্তু রয়েছে খুব ভালো ভালো চাটাই নেকলেস লাইট ওয়েটের মধ্যে। আমাদের আগামী দিনে মানে কালকেই ইউটিউব ভিডিওটা পাবলিশ হয়েছে, প্লিজ একটু দেখবেন। আপনার ইনবক্সে কিন্তু আমাদের তরফ থেকে ভিডিও লিঙ্কও দেওয়া হবে, তবু আজকে লাইভেও আমি লাইট ওয়েটের ওপর দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এটা রয়েছে একটা ইউনিক ডিজাইনের ওপর ফুল কানের কালেকশন, ওয়েট থাকছে 11 গ্রাম 600 মিলিতে, 11.600 গ্রামস থাকছে এটির ওয়েট। 4 গ্রামের মধ্যে নোয়া বাঁধানো দেখাবেন তনুশ্রী ম্যাম, নিশ্চয়ই দেখাবো। এটির প্রাইস থাকছে অ্যাপ্রক্স 1,35,000 টাকা, 1,35,000। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো আমি একটা সীতাহারের ডিজাইন লাইট ওয়েটের ওপর। এই সীতাহারটি রয়েছে 12 গ্রাম 990 মিলিতে, 12.990 গ্রামস রয়েছে এই সীতাহারটির ওয়েট। 12.990 গ্রামসে একদম লাইট ওয়েটের ওপর সীতাহারটি থাকছে, একদমই হালকা ওজনের ওপর সীতাহারের ডিজাইনটি রয়েছে। প্রাইস থাকছে 1,51,000 টাকা, 1,51,000।
1,51,000 রয়েছে প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট আরও একটা সীতাহারের কালেকশনে। সীতাহারগুলো খুব লাইট ওয়েটের ওপর রয়েছে। এটার ওয়েট থাকছে 17 গ্রাম, 17.070 গ্রামসে, 17.070 গ্রামস। প্রাইস থাকছে 1,98,000, 1,98,000। এবং এই হেভি জুয়েলারিগুলো দেখাতে দেখাতে আমাদের সোনায় সোহাগা স্কিম সম্পর্কে ডিটেলসে আপনাদের জানিয়ে রাখি। আমাদের সোনায় সোহাগা স্কিম স্টার্টিং থাকে 1000 থেকে, আর আপনাদের ওপর ডিপেন্ড করছে কীরকম টাকার অ্যামাউন্টে আপনারা এই স্কিমটা চালু করতে পারবেন। এক বছরের একটা স্কিম, 11 মাস আপনারা টাকা জমা দেবেন, 12তম মাসে আপনাদের যে স্কিমটা ম্যাচিওর হবে, আপনাদের যে সোনা জমা হবে সেটার মেকিং চার্জে থাকবে 50% ডিসকাউন্ট। মানি ম্যাম বলছেন আমারও সীতাহার দেখতে চাই, একদম দেখাচ্ছি লাইট ওয়েটের ওপর সীতাহারের ডিজাইন। এটার ওয়েট রয়েছে 17 গ্রাম, 17.070 গ্রামসে। প্রাইস থাকছে 1,98,000, 1,98,000 রয়েছে। গ্রিন গোল্ড পলাটা দেখাবেন প্লিজ শতাব্দী ম্যাম, যদি বেহালা শোরুমে অ্যাভেলেবেল থাকে দেখাবো। এবার চলে যাচ্ছে মিডিয়াম ওয়েটের ওপর সীতাহারের কালেকশনে। 23 গ্রাম 310 মিলি রয়েছে এই সীতাহারটির ওয়েট, 23.39310 গ্রামস রয়েছে এই সীতাহারটির ওয়েট। প্রাইস থাকছে 2,70,000, 2,70,000 টাকা, 2,70,000 টাকা রয়েছে এই সীতাহারটির প্রাইস। চাটাই নেকলেস, চাটাই নেকলেস আপনাদের ভীষণ পছন্দের, প্রত্যেক দিনের লাইভে রিকোয়েস্ট পাই, আজকের লাইভেও পেয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। চাটাই নেকলেসের একটি কালেকশন, 19 গ্রাম 19.380 গ্রামস রয়েছে এই চাটাই নেকলেসটির ওয়েট, 19.380 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস রয়েছে 2,25,000 টাকা, 2,25,000, 2,25,000, 2,25,000 টাকা রয়েছে এটির প্রাইস। চাটাইয়ের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এটা রয়েছে 15 গ্রামেরও কমে একটা ডিজাইনে, 12.030 গ্রাম থাকছে ওয়েট, 12.030 গ্রাম থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এই চাটাই হারটির 1,40,000 টাকা, 1,40,000, 1,40,000 টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি। আচ্ছা, বেশ কিছুদিনের লাইভ থেকে আপনারা কিন্তু সুন্দর পার্লের ওপর সীতাহার কালেকশন দেখানোর রিকোয়েস্ট করেছিলেন, আজকের লাইভে আমি দেখাচ্ছি লাইট ওয়েটের ওপর পার্লের সীতাহারের কালেকশন। 7 গ্রাম 140 মিলি রয়েছে ওয়েট, 26 ইঞ্চ রয়েছে এটার লেন্থ।
7.140 গ্রাম থাকছে এটির ওয়েট। মল্লিকা ম্যাম গোল্ডের লহরি না পারলে দেখতে চাইছেন, একটু কমেন্টসে কমেন্ট করলে আমি দেখাবো। 83,000 রয়েছে এটির প্রাইস, 83,000 টাকা রয়েছে পার্লের এই সীতাহারটির প্রাইস 83,000। ইউনিক ডিজাইনের আরো একটা নতুন কালেকশনের সীতাহার দেখাই। এটা পার্লের ওপর দারুণ দেখতে, জাস্ট দারুণ দেখতে। বাটারফ্লাই মোটিভের ওপর মিনেকারির কাজ রয়েছে, তার সাথে লং লেন্থের ওপর পার্লের এই সীতাহারটা ভীষণ ভালো লাগছে। 7 গ্রাম রয়েছে এটির ওয়েট, 7.040 গ্রামস থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 82,000, 82,000 রয়েছে পার্লের এই সীতাহারটির প্রাইস 82,000। এবার চলে যাচ্ছি লাইট ওয়েটের ওপর আরো কিছু কানবালার কালেকশনে। এই কানবালাটি রয়েছে 4 গ্রাম 430 মিলিতে। গোল্ড লহরি দেখাবেন মল্লিকা ম্যাম, দেখাবো। বেবি বয় ব্রেসলেট কালেকশন দেখাবেন পৃথা ম্যাম, যদি অ্যাভেলেবেল থাকে আপনি নিশ্চয়ই দেখিয়ে দেবো, একটু লাইভের সাথে থাকবেন। আচ্ছা, এই ইয়াররিংসটির প্রাইস 52,000, 52,000, 52,000 টাকা, 52,000 রয়েছে প্রাইস, 52,000 টাকা। আরও একটা কানবালা ডিজাইন দেখায়, এটা খুব সুন্দর একদম ছোট্ট ডিজাইনে 4 গ্রাম 410 মিলি রয়েছে ওয়েট। প্রাইস থাকছে এটার 52,000 অ্যাপ্রক্স, 52,000 রয়েছে অ্যাপ্রক্স। আচ্ছা, লহরি অনেকেই দেখতে চাইছেন, লহরির কালেকশন দেখাবো, একদম লাইট ওয়েটের মধ্যে দেখিয়ে দেবো, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। চলে যাচ্ছি নেক্সট আমি রাইস পার্ল মোটিভের ওপর পেন্ডেন্ট সেট কালেকশন। এটা পুরোটা একটা সেটের ডিজাইন রয়েছে, শেলিহার। শেলিহারটির ওয়েট রয়েছে 10.930 গ্রামসে, 10.930 গ্রামস। প্রাইস থাকছে 1,27,000 টাকা, 1,27,000। ইয়াররিংসটিও দেখিয়ে দেবো, ইয়াররিংসটাও রয়েছে সুন্দর রাইস পার্লের ওপর, স্টোনের কাজের ওপর ডিজাইনটা। ওয়েট রয়েছে এটা 7 গ্রাম 450 মিলিতে। এবার চলে যাব নতুন ডিজাইনের ওপর, একদম নতুন কালেকশনে একটা লহরির ডিজাইন রয়েছে, সেই ডিজাইনটা। এবং আপনারা চাইলে এই ডিজাইনগুলো, মানে এই গয়নার কালেকশনগুলো আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম থেকেই নিতে পারবেন। বুকিংয়ের জন্য 8582886666, এটা আমাদের বুকিং নাম্বার। 4 স্টেপ কাজে লহরি ডিজাইনটা রয়েছে, জাস্ট অসাধারণ কাজে। প্রত্যেকটা মানে স্টেপেই দেখুন সুন্দর ফুলের মোটিভ করা কাজের ডিজাইনটা রয়েছে, সরি 5 স্টেপ কাজের ওপর পারফেক্ট একটা ব্রাইডাল কালেকশন, একদম ফুল কাভারেজ ডিজাইনে, যেহেতু পাঁচখানা স্টেপ রয়েছে কতটা ফুল কাভারেজ ডিজাইনের ওপর কাজটি রয়েছে দেখুন। এটার ওয়েট রয়েছে 36.870 গ্রামসে, 36.870 গ্রামস। প্রাইস রয়েছে এটার 4,28,000 টাকা, 4,28,000 টাকা রয়েছে এটির প্রাইস, 4,28,000 টাকা।
হুম। এটা ওইখান থেকে ডাব্লিউ এটা এটা আর ওটা আর আছে, MS আছে।
এবার চলে যাচ্ছি আমার হাতের রিসলেটের ডিজাইনটায়। রিসলেটটা অনেকেই দেখতে চাইছেন, রিসলেটের কালেকশনটা দেখাই। বলসের মোটিভ করা এবং এই রিসলেটটা কিন্তু অ্যাডজাস্টেবল, মানে এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে টাইট করতেও পারবেন, যে কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। ডিজাইনটা কিন্তু জাস্ট দারুণ দেখতে। 6 গ্রাম রয়েছে এটির ওয়েট, 6.030 গ্রামসে প্রাইস রয়েছে 69,700, 69,700 রয়েছে এটি প্রাইস। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমার মঙ্গলসূত্রের ডিজাইনটায়। মঙ্গলসূত্রটা আমি কিন্তু পরেছি খুব লাইট ওয়েটের ওপর একটা ডিজাইনে। ওয়েট রয়েছে অ্যাপ্রক্স 4 গ্রাম এই মঙ্গলসূত্রটি, দারুণ সুন্দর লাইট ওয়েটে 3.860 গ্রামসে প্রাইস থাকছে 55,000, সরি 45,000, 45,000 টাকা এই মঙ্গলসূত্রটি, 45,000 টাকা রয়েছে প্রাইস। ইয়ার টপসটাও পরে আছে আমি লাভ মোটিভের ওপর একটা ডিজাইনে। ইয়ার টপসটির ওয়েট রয়েছে 1.010 গ্রামসে, 1.010 গ্রামস রয়েছে ইয়ার টপসটির ওয়েট। প্রাইস থাকছে 12,000 টাকা, 12,000, 12,000 টাকা রয়েছে ইয়ার টপসটির প্রাইস, 12,000 রয়েছে এই ইয়ার টপসটার প্রাইস। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে শুক্রবার ঠিক দুপুর 2:30 থেকে নতুন নতুন গয়নার কালেকশন নিয়ে। সবাই কিন্তু কমেন্টসে জানাবেন যে শুক্রবারের লাইভ থেকে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন। তাহলে নেক্সট লাইভে আমি সেই সমস্ত কালেকশন নিয়ে আবার চলে আসবো লাইভে। খুব ভালো থাকবেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। নমস্কার।